কারেন্ট চলে গেছে, এক বড় কড়ার মানে জাম্বো কড়া যাকে বলে, তার মিক্স ফ্রাইড রাইস হচ্ছে। এতে আছে চিংড়ি মাছ ভারভারকে, চিকেন ভারভারকে, ডিম ভারভারকে, সব কিছু, গাজর, হ্যাঁ, বিনস, আরও সব কিছু আছে ইনগ্রিডিয়েন্টস, জানি না। প্রিয়াঙ্কা একদম ফুললি এক্সস্টেড, হাঁপিয়ে গেছে। একজন বলছে তোমরা এত কষ্টের মধ্যেও কত হাসিতে থাকো, এটাই শেখার। তো কষ্ট ভাবলেই কষ্ট, আমরা দুজনে আছি।
হ্যাঁ,
আর হ্যাঁ, আর জীবনের শেষ দিন অবধি যেন একসাথেই আনন্দ করে থাকতে পারি, ভগবানকে এটাই জানাই।
এগুলো আনন্দ লাগে, লোকে খেয়ে বলবে ভালো হয়েছে, থাকতে পারি। হ্যাঁ, তোমরাও একটা আশীর্বাদ করো।
আর হ্যাঁ, তোমরাও আশীর্বাদ করো, আশিস দাও, ভালোবাসা দাও। এখানে দেখো, এখানে দেখছো তো, এটা বড় কড়ার এক কড়া, আরও তোমাদের দেখাচ্ছি। এখানে এখানে মিক্সড ফ্রাইড রাইস, এখানে চিলি চিকেন, এখানে চিলি চিকেন, আর চিলি পনির হয়েছে একটা। একজন পনির খায়, মানে মাংস খায় না, তাই জন্য চিলি পনির। তো সব কিছু হয়েছে। কিন্তু একটা দুঃখের বিষয়, কারেন্ট নেই। একটু যে কারেন্টটা থাকলে কি বলতো, একটু ফ্যানটা চালালাম, বসলাম, হ্যাঁ, এটা নেই। আর এখানে তো কড়া নাড়াতে পারছে না জাস্ট। আসলে একটা বড় খুন্তি কিনতে হবে। আসলে অ্যারেঞ্জমেন্ট তো ওরম নেই, আমাদের ছোটো ছোটো করি, এবার একটা ফট করে বড় অর্ডার এসে গেছে, তো এগুলোর জন্য বড় খুন্তি লাগে জানো তো। ঠিক আছে, সাথে থেকো, ভালো থেকো, একটু ভালোবাসা দিও। টাটা।